আপনারা দেখছেন লোকাল নিউজে ডিজিটাল মিডিয়া। দাসপুর থানার অন্তর্গত কাদিলপুর গ্রামে কাদিলপুর গোল্ডেন ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজোর রজত জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ। কুয়াশা মাখা শীতের হিমের হাওয়ায় দেবী সরস্বতীর চরণ ধ্বনি শোনা যাচ্ছে। আমরা উপস্থিত হয়েছি কাদিলপুর গোল্ডেন ক্লাবে। এনারা পুজোর প্রস্তুতি শুরু করেছেন। গ্রামের কচিকাঁচা বাচ্চারা সবারই লোকজনেরা উপস্থিত হয়েছে। এই পূজা মণ্ডপে পুজোর পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। বাচ্চারা পুজো মণ্ডপে মায়ের কাছে প্রথম হাতে খড়ি দিয়ে জীবনের পথ চলা শুরু করলো। এই ক্লাবের সদস্যরা শুরু করবে আজ থেকে কয়েকদিন অনুষ্ঠান। বাচ্চাদেরকে এবং গ্রামবাসীদেরকে নিয়ে যেমন হতে চলেছে একটি নাটক এবং পুতুল নাচ এবং বাচ্চাদেরকে নিয়ে নানা রকম খেলার অনুষ্ঠান। এনাদের পরবর্তীকালে প্রয়াস মানুষের পাশে দাঁড়ানো। পরবর্তী অনুষ্ঠান সূচিগুলি জেনে নিন এনাদের কমিটি মেম্বারের কাছ থেকে। দাসপুর থেকে কৌশিক কাপড়ের রিপোর্ট, লোকাল নিউজ।
এটা কাদিলপুর দক্ষিণপাড়া গ্রাম, হরিমন্দির প্রাঙ্গণ। আমরা প্রতি বছরই এই সময় সরস্বতী পুজো করে থাকি। দু হাজার সালে আমরা এই ক্লাব প্রতিষ্ঠা করেছিলাম, তখন খুব ছোট ছিলাম। আজ দেখতে দেখতে পঁচিশটা বছর পেরিয়ে ছাব্বিশে পদার্পণ করলো। সেই রজত জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠানকে সামনে রেখে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানে নিজেদেরকে আহ, সম্পন্ন করেছি। চেষ্টা করব আরো আগামী দিনে যাতে আরো ভালো ভালো কিছু অনুষ্ঠান নিয়ে আমরা সকলের সামনে নিজেদেরকে মেলে ধরতে পারি। আর সামনের আহ, সাতটা দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আহ, এই পঁচিশতম বর্ষপূর্তিকে আমরা স্মরণীয় করে রাখতে চাচ্ছি। হ্যাঁ, রজত জয়ন্তী বর্ষপূর্তি মানে পঁচিশ বছর হচ্ছে সম্পন্ন হয়ে গিয়েছে, ছাব্বিশে পা দিল।
অনুষ্ঠান কি কি রয়েছে?
অনুষ্ঠানের মধ্যে আমরা রেখেছি আহ, গতকাল অর্থাৎ আহ, একেবারে সূচনার দিন আমরা পঁচিশটি মঙ্গল ঘট, বিভিন্ন সমাজ সচেতনতামূলক বার্তা নিয়ে আমরা নগর পরিক্রমা করেছিলাম। তারপর আজ আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন আহ ছেলে মেয়েরা আসবেন রাত্রেবেলা, যারা গান করবেন। আগামীকাল রয়েছে নদিয়া থেকে আসা পুতুল নাচ, তারপর কীর্তন গান রয়েছে, রয়েছে আহ শিশুদের ক্যাসেট নাটক। আমরা নিজেরা এলাকার কিছু ছাত্রছাত্রী নিয়ে একটা নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা, সেটা করব। আর দিনের বেলাগুলোতে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা শিবির বা সুগার প্রেশার এই ধরনের।
আমরা কিন্তু কাদিরপুর গোল্ডেন ক্লাব, কাদিরপুর গ্রাম রয়েছে, যে গোল্ডেন ক্লাব রয়েছে তার পরিচালনায় যে সরস্বতী পুজোটি হচ্ছে সেটি আহ, বা মায়ের দৃশ্য আমরা দেখাচ্ছি। ভালো করে দেখুন।
আমরা জানতে পেরেছি এটি পঁচিশ বছরের উৎসব এবং এটি রজত জয়ন্তী বর্ষ উদযাপন পরিবেশন হচ্ছে। আজকে জানলেন আপনারা কি কি আহ, আহ, আপনাদের অনুষ্ঠান এখানে রয়েছে এবং আহ, আজ থেকে শুরু হয়েছে, চলবে কিছুদিন বিগত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।